রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ মিথ্যে বলছেন BJP নেতা mithun chakraborty.
একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকাছে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গেল।
দেশ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তর্ক চলছে, বিতর্ক চলছে। তালিকায় নাম কাদের, তালিকায় নাম কাদের থাকবে না তা নিয়ে যখন তর্ক চলছে, BJP নেতা mithun chakraborty বলছেন বেছে বেছে তালিকায় নাম রাখা হয়েছে, বেছে বেছে তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এখন চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকারের মানে 70টা সিটও পাবে না। একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি বিশ্বাস করি। এগুলো বলা মুশকিল, এগুলো ছেড়ে।
কিন্তু এই ভোটার তালিকা রিভিশন ইস্যুতে সংসদ আজও উত্তাল, দফা দফায় উত্তাল হয়ে ওঠে লোকসভা, রাজ্যসভা। লোকসভার কাজ একসময় স্থগিত করে দেওয়া হয়।
प्रश्नकाल के बाद अपने अपने आसन पर जाएं। प्रश्नकाल के बाद नियमों के तहत
বিরোধী হট্টগোলে মুলতবি হয়ে যায় লোকসভা। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিল করতে হবে দাবি করেন বিরোধীরা। তুমুল হয় হট্টগোল, দফায় দফায় মুলতবি হয় লোকসভা।
आज तीसरा दिन है और विपक्ष और विशेष रूप से कांग्रेस पार्टी सदन को नहीं चलने दे रहे हैं। बाहर आकर के कहते हैं कि हमें बोलने नहीं देते हैं, राहुल गांधी बोलते हैं और अंदर में चर्चा में भागने लेते हैं। इसका मतलब क्या है? मोटी बात यह है कि आप रिवीजन से क्यों भागते हैं? क्या आप चाहते हैं कि वो व्यक्ति वोट दे जो उनकी मृत्यु हो गई है? क्या आप चाहते हैं उन लोगों को आप वोट देने के लिए कहते हैं जो उस क्षेत्र में रहते नहीं हैं, तो दूसरी जगह चले गए? हमें भी बहुत कुछ कहना है, लेकिन चर्चा से भागते हैं, मतलब लगता है जनता के वोट से डरते हैं।
सिर्फ सरकार का जो एजेंडा है वो सरकार का एजेंडा ले के डिस्कस करने के लिए हाउस नहीं है भैया। हाउस तो है सबको, सरकार को एजेंडा रहेंगे, अपोजिशन का एजेंडा रहेंगे, सबको डिस्कशन करना होगा, नहीं तो कैसे होगा।
ঠিক এরকম ভাবে যেমন সংসদের ভিতরে দেখা গেল, ঠিক সংসদের বাইরেও বিরোধীরা এই রিভিশনের বাতিলের দাবিতে বিক্ষোভ দেখালেন। একই সঙ্গে দেখা গেল সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বঢরা এবং দোলা সেন, অর্থাৎ সব রাজনৈতিক দলের সাংসদরা, BJP বিরোধী সব রাজনৈতিক দলের সাংসদরা একযোগে প্রতিবাদ বিক্ষোভে সামিল হলেন সংসদের বাইরে ব্যানার নিয়ে। যখন বিরোধীরা সরব হচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, তখন মুখ্য নির্বাচনী আধিকারিক কি বলছেন? বলছেন যে যাদের নাম, যারা মারা গিয়েছেন সেই মৃতরাও ভোট দেবেন, ভুয়ো ভোটার কার্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। আচ্ছা, বিদেশিরাও আমাদের দেশে ভোট দেবেন, এমন 56 লক্ষ ভোটার পাওয়া গিয়েছে। দুর্নীতির এই আগাছা নির্মূলে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ করবে না। ভোটার তালিকায় মৃত ভোটার থাকলেও কোনো ব্যবস্থা নেবে না। ভোটার তালিকায় বিদেশিদের নাম থাকলেও কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আর তার এই বক্তব্যের পর সরব তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
स्पेशल जो रिविजन हो रहा है पूरा गलत तरीका से हो रहा है, फुल गलत तरीका से। ये आधार कार्ड नहीं मानेगा, वोटर कार्ड नहीं मानेगा, कुछ नहीं मानेगा, ऐसा तो नहीं चलता है। ये इलेक्शन कमीशन अभी पॉलिटिकल इंस्टीट्यूट हो गया। BJP जिसको जिसको बोलेंगे उसको रखेंगे और BJP जिसको काट देना बोलेगा वही करेगा, वो क्या होगा।
বিহারের পর এবার পশ্চিমবঙ্গ কি ভোটের আগে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? কেন এই প্রশ্ন উঠছে? কেন এই প্রশ্ন উঠছে জানবো। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন, সোমরাজের সঙ্গে একবার কথা বলবো। সোমরাজ,
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে একটি চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বুথ লেভেল অফিসারদের বিশেষ ভাতা 2000 টাকা করে দেওয়া হবে। বিশেষ ভোটার তালিকা সংশোধন বা নির্বাচন কমিশনের তরফে যে বিভিন্ন সময় স্পেশাল ড্রাইভের কথা বলা হয়, সেই স্পেশাল ড্রাইভের জন্য বা বিশেষ অতিরিক্ত 2000 টাকা ভাতা দেওয়া হবে। আর এই চিঠিকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে, তার কারণ নির্বাচন কমিশনের স্পেশাল ড্রাইভের অন্যতম বিষয়বস্তু অবশ্যই হিসাবে থাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। যেহেতু এই চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো হয়েছে, তার সঙ্গে এই জল্পনাও শুরু হয়েছে তাহলে কি রাজ্যের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন খুব শীঘ্রই শুরু হচ্ছে? তার কারণ বুথ লেভেল অফিসারদের এই অতিরিক্ত ভাতা 2000 টাকা করে দেওয়ার পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে যে বার্ষিক যে ভাতা, সেই ভাতা এবার থেকে 12,000 টাকা করে পাবেন বুথ লেভেল অফিসাররা। বুথ লেভেল অফিসারদের যারা সুপারভাইজার থাকবেন তারা বার্ষিক ভাতা এবার 18,000 টাকা করে পাবেন। দুটি ক্ষেত্রেই ভাতা বাড়ানো হয়েছে। বুথ লেভেল অফিসারদের বার্ষিক ভাতা প্রায় দ্বিগুণ বাড়ানো হয়েছে।
নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা বলছেন যে মূলত বুথ লেভেল অফিসারদের মধ্যে কাজের উৎসাহ বাড়ানোর জন্যই এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নির্বাচন কমিশনের তরফে নেওয়া হয়েছে। যদিও নির্বাচন কমিশনের তরফে যে চিঠি, সেখানে সরাসরি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা উল্লেখ না করলেও বলা হচ্ছে যে স্পেশাল সামারি রিভিউ বা সামারি রিভিউ বা যে কোনো ধরনের ড্রাইভের জন্যই অতিরিক্ত 2000 টাকা করে ভাতা বুথ লেভেল অফিসার বা বিএলওরা পাবেন এবং তার সেই কারণে এই জল্পনা শুরু হয়েছে, তাহলে কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এ রাজ্যেও খুব দ্রুতই শুরু হচ্ছে?
ধন্যবাদ। 2024-এ গার্ডেনরিচ হাসপাতালে চোখে অপারেশন, ছানি অপারেশন করাতে গিয়ে, বাম চোখে অপারেশন করাতে গিয়ে দৃষ্টি হারান একজন এবং তা নিয়ে মামলা হয়, হাইকোর্টে মামলা হয় এবং মামলায় রাজ্যের রিপোর্টে সন্তোষ প্রকাশ করেন বিচারপতি। বাঁ চোখের দৃষ্টি হারিয়েছিলেন গোবিন্দ দেবনাথ। তো মামলায় কি হলো, বিচারপতির কি পর্যবেক্ষণ, বিচারপতি কি জানালেন জানবো। অর্ণব রয়েছে আমার সঙ্গে ফোনে। অর্ণব,
হ্যাঁ অতনু, এক বছর আগে গার্ডেন রিচের মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানেই চক্ষু অপারেশন, ছানি অপারেশনের শিবির হয় 28 এবং 29শে জুন। যদিও ঠিক তার কয়েকদিন আগেই গোবিন্দ দেবনাথ সেখানে চোখের ছানি অপারেশন করান, কিন্তু সেই ছানি অপারেশন করার পর পাকাপাকিভাবে তার বাঁ চোখের দৃষ্টিশক্তি চলে যায়। তিনি বাঁ চোখে আর দেখতে পান না, বাঁ চোখে অন্ধত্ব অনুভব করেন এবং অন্ধ হয়ে যান। সেই ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলা করেন। মামলার প্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা এক্ষেত্রে রাজ্যকে রিপোর্ট দিতে বলে আদতে কেন ছানি অপারেশন করতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটলো। আজকে রাজ্যের রিপোর্ট পেশ হয় এবং সেই রিপোর্টে যে বিষয়গুলি সামনে নিয়ে আসা হয়, ভরা এজলাসে বিচারপতি অমৃতা সিনহা জানান যে মূলত কোনো চিকিৎসাজনিত গাফিলতি নয়, এক্ষেত্রে যে সরঞ্জাম বা ব্যবহৃত যে সামগ্রী সেগুলোর ক্ষেত্রে দূষণ ছড়িয়ে পড়ে এবং সেই দূষণের কারণেই এই ধরনের ঘটনা হয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে এবং চোখ নষ্টের মতো বিষয় সামনে এসেছে। যদিও যে শিবির হয়েছিল, শিবিরের কয়েকদিন আগেই গোবিন্দ দেবনাথের এই ঘটনা ঘটে। তার প্রাথমিক রিপোর্ট 1 জুলাই 2024 সালেই সামনে আসে। এই ঘটনাতে বিচারপতি অমৃতা সিনহা জানান, যেহেতু রাজ্য পুরো বিষয়টা একেবারে খোলসা করে রিপোর্ট দিয়েছে এবং আদালতও সেটাতে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে মান্যতা দিচ্ছে, তাই এক্ষেত্রে উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে যে মামলা হয়েছিল, এই মামলায় সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষের কাছে যিনি চোখ হারিয়েছেন, ওখানে অপারেশন করিয়ে চোখে, তিনি আবেদন করুন, আদালতই পরামর্শ দিচ্ছে। এবং রাজ্য যে রিপোর্ট দিয়েছে সেক্ষেত্রে দুটি রিপোর্ট রয়েছে, এক্ষেত্রে মেডিকেল বোর্ডের রিপোর্ট এবং একই সঙ্গে ইনকোয়ারি রিপোর্ট। এই দুটি রিপোর্টই মামলাকারীকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে আবেদন করতে বলা হয়েছে। অর্থাৎ চোখ অপারেশনের জন্য চিকিৎসার সরাসরি চিকিৎসায় গাফিলতি হয়েছে এইরকমটা কোনো তথ্য রিপোর্টে আসেনি উঠে। এক্ষেত্রে শুধুমাত্র বিভিন্ন যে সরঞ্জাম থাকে অপারেশনে, সেই সরঞ্জামগুলোর মধ্যে দূষণ প্রক্রিয়া ঘটে যাওয়ার ফলেই এই ছানি অপারেশনের ক্ষেত্রে চোখে একটা পার্শ্ব প্রতিক্রিয়া এবং সেক্ষেত্রে অনেকের চোখে ভিশন চলে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। একেবারে স্ট্রেট কাট রাজ্যের এই রিপোর্ট দেখার পর আদালত সন্তোষ প্রকাশ করে মামলাটি নিষ্পত্তি করে দিয়েছে। অতনু।
ধন্যবাদ।